আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম বিপুলের একটি ফুলি মাস্টার কপি ডিজাইন নিয়ে এবং আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে চিনন ফেব্রিক্সের উপরে খুবই অসাধারণ একটি কালেকশন। যাদের যে কালেকশনটি লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বা আমাদের ডেসক্রিপশনের নাম্বারটা দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। অবশ্যই তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা কিন্তু একদম ফুললি মাস্টার কপি ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম বিপুল অরিজিনালটা ফুললি মাস্টার কপি। তো প্রথম যে কালারটি দেখাবো সেটা হচ্ছে সি গ্রিন কালারের উপরে অ্যাজ ওয়েল সেম কাজ করা থাকবে, অল ওভার আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন এবং প্যানেলে পেয়ে যাচ্ছেন কাটওয়ার্ক এবং আপনার হাতেও পেয়ে যাচ্ছেন আপনার কাটওয়ার্ক প্লাস হচ্ছে আপনার কাজ করা আছে, খুবই সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। আপনাদেরকে ফিনিশিংগুলো দেখিয়ে দিচ্ছি, একদম ফুললি পাকিস্তানি যে ফিনিশিংগুলো হয়ে থাকে একদম সেম ফিনিশিং দেওয়া আছে এখানে। প্যান্টটা পেয়ে যাচ্ছেন আপনার স্যান্টনের উপরে এবং আপনাদেরকে ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা একদম আপনার ফুললি কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন এবং খুবই অসাধারণ কাজের উপর পেয়ে যাচ্ছেন ওনাটি। ওনাটি কিন্তু খুবই সুন্দর, যাদের যে কালারটি লাগবে স্ক্রিনশট অর্ডার করে ফেলতে পারেন এবং প্রত্যেকটা কিন্তু বিপুলের মাস্টার কপি। তো ভিউয়ার্স, পরবর্তী যে কালারটিতে চলে আসি সেটি হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে। মাস্টার্ড ইয়েলো কালারটি যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশটটা আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন এবং প্রত্যেকটা কিন্তু অ্যাজ ওয়েল আপনার সেম ফিনিশিং পেয়ে যাবেন। কাজের ফিনিশিংয়ের কথা বলতে গেলে অসাধারণ, একদম ফুললি চিনন ফেব্রিক্সের উপরে আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজের খুবই সুন্দর কালার ম্যাচিং এর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এবং ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু 2.5 হাত পানা এবং 5 হাত লং পেয়ে যাচ্ছে, অনেক বড় ওনা। যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবে। তো ভিউয়ার্স, লাস্ট যে কালারটিতে চলে আসি সেটা হচ্ছে পেস্ট কালারের উপর। পেস্ট কালারটি কিন্তু আপনার খুবই সুন্দর ফিনিশিং পেয়ে যাচ্ছেন অ্যাজ ওয়েল, একদম অসাধারণ ফিনিশিং পেয়ে যাবেন প্রত্যেকটা। নিচ দিয়ে প্যানেলে কাটওয়ার্ক করা থাকবে, অল ওভার পিটানো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এবং আপনাদের ওনাটা দেখিয়ে দিচ্ছে, অসাধারণ ফিনিশিং। এবং আপনাদেরকে বলে দিচ্ছি এগুলো কিন্তু অনেক ভাইরাল একটি ড্রেস, যাদের যে কালারটি লাগবে স্ক্রিনশটে আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন এবং প্রাইসও অনেক রিজনেবল, অনলি 1850 টাকা করে পেয়ে যাচ্ছেন বিপুলের মাস্টার কপি ডিজাইনটি। নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।